নমস্কার বন্ধুরা, আপনি যদি এই সময় এই বার্তাটি শুনতে পান তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনি একটি পাবেন। জীবনে নতুন সুযোগ তুমি পেতে যাচ্ছ, কিছু হারিয়েছিলে এখন ফিরে পাবে, কিছু সম্পর্ক অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তোমার গন্তব্যে পৌঁছানোর সন্ধানে তোমার পা একটু দ্রুত এগিয়েছে, কিন্তু আমার প্রিয়, এখন সেই সব জিনিস আবার আপনার সাথে সংযুক্ত হতে চলেছে যা আপনার থেকে ধীরে ধীরে আলাদা হয়ে গিয়েছিল। আপনার চিন্তাধারায় একটি বিস্ময়কর পরিবর্তন হতে চলেছে। আপনার দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন আপনি মুখোমুখি হবেন না, এতে আপনার জীবনধন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ, আপনার জীবনে ইতিবাচক শক্তির বর্ষণ হচ্ছে। আমার প্রিয়, এখন আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন যা আপনি এখন অনুভব করতে যাচ্ছেন। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন, সম্পর্কের উন্নতি হবে, সম্মান পাবে। যে স্বপ্নগুলো তুমি খোলা চোখে দেখেছিলে এখনই সেই স্বপ্নগুলো পূরণের উপযুক্ত সময়। দেখো প্রিয়, তোমার পা কতটা এগিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত বড় সুখবর আসছে। হঠাৎ আপনি অনেক বড় সুখ পাবেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। শোনার সময় আপনি আপনার মনে যা ইচ্ছা রাখবেন, আপনি পুরো বার্তাটি শুনতেও পারবেন না এবং সেই ইচ্ছে পূরণ হোক। তোমার এমন অনেক স্বপ্ন আছে যা পূরণ হতে পারেনি। তুমি অনেক সংগ্রাম করেছ, তবুও কিছু ঘাটতি রয়ে গেছে তোমার জীবনে। কখনো দেখেছি টাকার অভাব, কখনো প্রতারিত হয়েছি তোমার প্রিয়জনের মাঝে, কখনো সত্য লুকিয়েছে এবং কখনো কখনো আপনাকে এমন সত্যের মুখোমুখি হতে হবে। এটি খুব দুঃখজনক ছিল, তবুও আপনি পরিস্থিতিতে ভয় পান না। আপনার চিন্তা ভাবনা উৎস, আপনি মহান, আপনার কাজগুলি সেরা, তাই আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আমার প্রিয়, 3 দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পাবেন। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, এই সময় যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, জীবন খুব সহজ হতে চলেছে। এখন আজ আপনার জন্য কিছুই নয়, একটি চমৎকার পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। এই সময় ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে আছে। কোন কাজেই আপনি সফলতা পাবেন না, আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। মহাবিশ্বের শক্তিগুলি অনুকূল। এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্ন পূরণ করুন, আপনি যাই করুন না কেন আপনার জীবনে হঠাৎ করেই আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাবে। যে স্বপ্নটি পূরণ হতে কয়েক বছর লাগবে, আপনার প্রচেষ্টার জোরে আপনি অবিলম্বে সেই স্বপ্ন পূরণ করবেন। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিচ্ছেন, আপনিও হতে চান তাদের মতো। এখন পর্যন্ত আপনার যা কিছু ছিল না, আপনার সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা বেড়েই চলেছে। সেই কারণেই আমার প্রিয়, আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি সেই প্রত্যাশাগুলি পূরণ করতে চান। নতুন করে জীবন শুরু করুন, একটি সুখের সকাল হবে, জিনিসগুলি জেগে উঠবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব নয়। মনে হয় আপনার জন্য সবকিছু সম্ভব হবে, দূর হয়ে যাবে দুঃখ কষ্ট দূর হবে, চারদিক থেকে শুধু সুখের বর্ষণ হবে, মনের দুশ্চিন্তার অবসান হবে, জীবন আনন্দে ভরে উঠবে। তোমার সন্তান, আমার সন্তান, পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করা। এই সময় যখন আপনার স্বপ্ন সত্যি হবে, আপনি সাফল্য পাবেন। আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে চলেছেন। সেই মুহূর্তের জন্য যা আপনার জন্য অনেক ভালো খবর নিয়ে আসছে, আপনি আরও আকর্ষণ করতে সক্ষম হবেন এবং আপনার আরও সম্পদ। আমার রিয়া, আপনার কষ্টের দিনে এখন আপনার সংগ্রাম এবং অসুবিধা ভরা সময় শেষ হতে চলেছে। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি এখন আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা ও কষ্ট ক্রমশূন্যে নেমে আসবে। সাফল্যের সাথে সাথে আপনি সর্বোত্তম অবস্থানে পৌঁছে যাবেন যে পরিকল্পনা করছেন। এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি যে আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন, যারা আপনার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। তাই সাবধান আমার প্রিয়, আপনি অনেক দূরে যাবে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি স্বজনপ্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখ নিজের দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, পরিবর্তনটি আশ্চর্যজনক হবে। আমার সন্তান, ব্যথার অবসান ঘটবে, একটি নতুন পৃথিবী হতে চলেছে, সেখানে সুখের অনুভূতি হবে এবং জীবন হঠাৎ করেই বদলে যাবে। এতদিন যা ছিল না, আপনি এখন সেই সমস্ত জিনিস পাবেন যা কিছু নেতিবাচক ছিল, যারা আপনার সাথে সংযুক্ত ছিল, আপনা আপনি দূরে সরে যাবে। এখন পর্যন্ত যা কিছু সম্ভব ছিল না, সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে, যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছিল, কিন্তু আপনি কখনো হাল ছাড়েননি। আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। সর্বশক্তিমান ঈশ্বর বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি যে জীবন তুমি চেয়েছিলে সেটাই তুমি মানুষের সাথে ভাগাভাগি করতে পারো। এখন তোমার জন্য অনেক কিছু তৈরি হচ্ছে, ধৈর্য ধরো। এই সময় তোমাকে এগিয়ে যেতে হবে, অনেক কিছু অর্জন করবে, তোমার জন্য সুখের বর্ষণ হবে, জীবন মুক্ত হবে বাধা এবং আপনি অসীম গতি অর্জন করবেন। হে প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন, শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে, এমনকি অন্ধকার পথগুলি আপনার জন্য আলোকিত হবে। এখন বিভ্রান্ত হওয়া বন্ধ করুন। একটি চিঠি এসেছে মহাবিশ্ব থেকে তোমার জন্য। এখন তোমার মনের উদয় হওয়া অনেক প্রশ্নের উত্তর পাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা হবে। যে সুখ তুমি বাইরে খুঁজছিলে সেই সুখ তোমার কাছে আসতে চলেছে। আপনার স্বপ্ন ছিল আমার সন্তান, আপনি এখন আপনার জীবনে ধৈর্যের সাথে মুক্ত হবেন। জীবন প্রতিবন্ধকতা মুক্ত আপনাকে নিয়ে যাবে। জীবনে একটি সুখকর অভিজ্ঞতা হবে। এখন আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিবন্ধকতা, সব সমস্যা দূর হবে। আমার প্রিয়, আপনার সাথে কিছু শক্তি ক্রমাগত কাজ করছে যা আপনিও অনুভব করতে পারবেন যে আপনার পথের অন্ধকার আলোতে পরিণত হবে, আপনার জন্য দরজা খুলছে। এখন অসম্ভব কিছু হবে না। আপনি অনেক কষ্ট দেখেছেন, দেখবেন সেই কঠিন সময়গুলো এখন কেটে গেছে। যে আপনাকে কাঁদিয়েছে সে নিজেই আপনার কাছে ক্ষমা চাইবে, যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন তাদের কাছে ক্ষমা চাইবে যারা আপনার জীবনকে নেতিবাচক করার চেষ্টা করেছে। আপনার সেরা কাজগুলি এবং তার সেরা কাজগুলি আপনার সেরা ক্ষমতা এবং ইতিবাচক কর্মের ফলাফল। সেই সব নেতিবাচক কর্মকে পরাস্ত কর আমার সন্তান, তোমার উপর বসা হচ্ছে দরজা, এমনকি অন্ধকার পথ এখন আলোকিত হতে শুরু করবে এবং আপনার উপর সুখের বৃষ্টি আসবে। আপনি শান্তি পাবেন, আপনার জীবন হঠাৎ বদলে যাবে। আপনি যা পাননি তা আপনি পাবেন। এখন আপনার জন্য প্রতিটি কাজ সম্ভব হবে। আপনি আপনার জীবনে বিশাল সাফল্য দেখতে পাবেন। জি, তবে সংগ্রামের এই পর্ব শেষ। এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, কেউ তোমাকে কষ্ট দেবে না, বাধা থেকেই দূর হয়ে যাবে। তোমার শত্রুরাও এখন বন্ধু হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয়, যে তোমাকে কাঁদিয়েছে এখন তোমার জীবনে সুখের মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবন দিন দিন সুনিশ্চিত হবে। অনেক বট কথা আপনার জীবনে ঘটতে চলেছে, একটি বট পরিবর্তন আসতে চলেছে, একটি বট কাজ যা করা বন্ধ ছিল এখন তা সম্পূর্ণ হতে চলেছে। যখন আপনি সেই সময়টিও বেঁচেছিলেন যখন কেউ আপনাকে বিশ্বাস করে।